Rukunuzzaman Chowdhury সাহেবকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ছত্রিশ খয়রাতি মহল্লা প্রিমিয়ার লিগ আজকের এই চূড়ান্ত পর্যায়ের খেলার পুরস্কার বিতরণী সভা এবং পুরস্কার বিতরণী পর্বে আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত ভাই সঞ্চালক এবং আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমার অত্যন্ত স্নেহস্পদ ফেঞ্চুগঞ্জ তথা সিলেটের রাজনীতিক ছাত্র রাজনীতির অঙ্গনে সুপরিচিত মুখ, ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান প্রিয় সাফাত রহমান, মঞ্চে আসীন সদর ইউনিয়নের ছত্রিশ এলাকার সাত নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জুবেদ আহমদ সুনাম ভাই এবং এই সারিতে যারা বসা আছেন, আমি নাম নিচ্ছি না, সময় যেহেতু কম, সকল অতিথিবৃন্দ এবং বিশেষ করে আজকের এই আলোচনা সভা, চূড়ান্ত পর্যায়ের খেলা, পুরস্কার বিতরণী যাদেরকে ঘিরে আয়োজন, আমাদের স্টুডেন্ট যারা যারা এই প্রিমিয়ার লিগকে আজকে চূড়ান্ত পর্যায়ে খেলতে খেলতে নিয়ে এসেছেন, আজকের দলের রানার্স আপ এবং চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়বৃন্দ। আমার জুবেদ আহমদ শিবু ভাই বলেছেন সুন্দর করে এবং পূর্ববর্তী বক্তা ফারদিন আহমদ মিমনও বলেছেন, আসলে খেলাধুলা যেটা শরীর চর্চার এবং সুস্থ মানসিকতা বিকাশের চর্চা হিসাবে আমরা এটাকে গ্রহণ করার কথা ছিল, কিন্তু আমরা বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকালে, জনপদের দিকে তাকালে দেখা যায় এই খেলাধুলাটাকেও এক ধরনের প্যাকেজিং সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে। আমি কি ঠিক বললাম? মূলত আমাদের এখান থেকে আমি গতদিন আপনাদের বৃহত্তর ছত্রিশ প্রিমিয়ার লিগ ফুটবলের এখানে আমি বলেছিলাম যে আমরা এখান থেকে এই মাঠ থেকে হয়তো মেসি ম্যারাডোনা, আমরা রোনালদো আমরা উপহার দিতে পারবো না, কিন্তু আমাদের এই হিম্মত আছে, আমরা আমাদের এখান থেকে জাতীয় দলের একজন একরাম রানা আমরা জন্ম দিতে পারবো। এটা কি সঠিক বলেছিলাম? আজকে দাঁড়িয়ে ফেঞ্চুগঞ্জের ঐতিহ্যবাহী কাসিম আলী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে আমরা কি এই দৃঢ়তা নিয়ে যেতে পারি যে জাতীয় দলে আন্তর্জাতিক পর্যায়ে আমরা নাও যাইতে পারলে জাতীয় দলে খেলার মতো এই ধরনের হিম্মত কি আমরা রাখতে পারি? ইতিমধ্যে আমরা সবাই জানি আমাদের ফেঞ্চুগঞ্জ ফেঞ্চুগঞ্জ এলাকার একজন খেলোয়াড় জাতীয় দলের না হইলেও বিপিএল এ ভালো সুনামের সহিত খেলতেছে, আমরা জানি তো। সিলেটের অনেকেই আছে জাতীয় দলে খেলতেছে, এরাও তো কোনো না কোনো গ্রামের সন্তান, ঠিক না? এই সমস্ত ছোট ছোট আয়োজন, এই আয়োজনগুলো এর জন্য করা হয় যে এখান থেকে চর্চার মাধ্যমে আমরা যেন ভালো একজন খেলোয়াড় উপহার দিতে পারি, ভালো একজন খেলোয়াড় আমরা এই বাংলাদেশকে উপহার দিতে পারি। এই আশা ব্যক্ত করে আমি আপনাদের সম্মুখে শেষ কথাটা যেটা বলতে চাই, যে খেলাধুলার জন্য আল্লাহ পাক রব্বুল কিন্তু আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই। খেলাধুলা হচ্ছে সুস্থ মানসিকতা এবং সুস্থ শরীর চর্চার, সুস্থ বিনোদনের একটা অংশ। কিন্তু আমরা এই দুনিয়ায় কেউ ছিলাম না, আমরা থাকবো না, এখন আছি। আমরা কি কেউ দুনিয়াতে ছিলাম? আমরা যেহেতু এই দুনিয়া থেকে চলে যাব, সুতরাং খেলাধুলা জীবনে সুস্থভাবে বেঁচে থাকার একটি মাত্র উপকরণ। আমরা আমাদের চরিত্র গঠনের মূল লক্ষ্য হিসাবে নৈতিক শিক্ষা, কল্যাণমূলক শিক্ষা, সর্বোপরি দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তির লক্ষ্যে ইসলামী শিক্ষাকে বুকে লালন করে, চরিত্রে অনুধাবন করে আমাদেরকে দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তির দিকে আমরা এগোতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? না শুধু খেলাধুলা করলে হবে? আমাদেরকে খেলতামশার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাননি। সুতরাং সকল খেলোয়াড়বৃন্দের প্রতি, আয়োজক যারা রয়েছেন, আয়োজন যারা করেছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং এই মেসেজটুকু পৌঁছে যে আমরা দুনিয়াতে কেউ ছিলাম না, এখন আছি, কেউ থাকবো না। খেলাধুলার পাশাপাশি আমরা জান্নাত থেকে এসেছি, আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে জান্নাতে যাওয়া। আমরা যেন সে পথে হাঁটি, আমরা যেন সেই দিকে, আমরা যেন সেই জান্নাতের পথ নিশ্চিত করার জন্য আমরা যেন আমাদের চরিত্রটাকে আমরা যেন কাজ করি। আমি সবসময় বলে থাকি, আসুন ভালো কিছু করি, আসুন বড় বড় কথা না বলে ছোট ছোট ভালো কাজ করি। পারবো তো ইনশাল্লাহ? সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।